হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে আবার একটা খাবার তৈরি করে দেখাবো। এর আগে মাটি দিয়ে ফ্রাইড রাইস, বিরিয়ানি, মাছ ভাত, মাংস ভাত এরকম অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজ ভাবলাম চলো একটু খিচুড়ি বানানো যাক। বিরিয়ানি, ফ্রাইড রাইস তো সকলেই পছন্দ করে, তো খিচুড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই আজকে কমেন্ট করে জানিয়ে দিও, তার সাথে নিজেদের নামগুলোও লিখে দিও। তবে আজকের খাবার অর্থাৎ এই খিচুড়িটা থালা বা প্লেটে নয়, কলা পাতাতে দেওয়া হবে। সেজন্য প্রথমেই বেশ অনেকটা মাটি বড় করে বেলে এক টুকরো কলা পাতার মতন তৈরি করে নিয়েছি। এবার বানিয়ে নিলাম বেশ খানিকটা খিচুড়ি। সেজন্য বেশ খানিকটা মাটি হাতের সাহায্যে চ্যাপটা করে তার ওপর ছোট্ট ছোট্ট ভাতের মতন তৈরি করে মাটিগুলো সাজিয়ে দিলাম। আর এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য থাকছে ছোট ছোট দুটো বেগুনের পিস। খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, এই কথাটা তো সকলেই শুনেছো, আমিও শুনেছি, তাই ভাবলাম চলো এক পিস মাছ বানানো যাক। তবে ইলিশ না অন্য কিছু হচ্ছে সেটা আমি জানি না। মাছের পিসটা তৈরির জন্য বেশ খানিকটা মাটি নিয়ে একদিকে সরু এবং একদিকে মোটা করে একটা রোল তৈরি করে নিয়েছি। তারপর সেটা চেপে চ্যাপটা করে নিলাম। তারপর ভেতর থেকে খানিকটা মাটি বের করে নিয়েছি, যেমনটা মাছের পিস হয়। সাথেই মাটি দিয়ে একটা কাঁচা লঙ্কা বানিয়ে নিয়েছি, যেটা দেখানো হয়নি। এখানে দেখো মাটির তৈরি সব জিনিসগুলো ভালোভাবে শুকানোর পর প্রাইমার করা শুরু করে দিয়েছি। প্রথমে মাছের পিসটি প্রাইমার করে নিয়েছি, তারপর বেগুনের পিস দুটো। এবার ছোট্ট কাঁচা লঙ্কাটি প্রাইমার করে খিচুড়ির যে অংশটা রয়েছে সেটাতে ভালোভাবে প্রাইমার করে নেব। মাটি দিয়ে বেশ অনেক রকমের খাবার বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, এমনকি কেকও বানিয়েছি। তাই তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখে তারপর কমেন্ট করো নেক্সট খাবার তৈরি করলে কি খাবার বানাবো। এখানে দেখো কলা পাতার মতন যে মাটিটা তৈরি করেছিলাম সেটা প্রথমেই ভালোভাবে প্রাইমার করে নিয়েছি, তারপর একদম কচি কলা পাতার মতন রং করে নিলাম। তবে মাটির তৈরি এই কলা পাতাটি শুকানোর পর একদিক থেকে খানিকটা উঁচু হয়ে গেছে। এবার দেখো খিচুড়ির মতন যে অংশটা তৈরি করেছিলাম সেটা তো প্রথমেই প্রাইমার করে রেখেছিলাম, তারপর আবার একবার সাদা রং করে নিয়েছি। এর ওপর হালকা করে ডিপ ইয়েলো কালারটা অ্যাপ্লাই করলাম, কিন্তু কালারটা বেশি ডিপ লাগছিল তাই লাইট ইয়েলো কালারটাই করে নিলাম। এখানে দেখো বেগুনের পিস দুটো একটু ভাজা ভাজা রং দেখানোর জন্য ডার্ক ব্রাউন কালারটা ইউজ করেছি, তবে সত্যি বলতে এই কালারটা দেখে মনে হচ্ছে বেগুন ভাজাগুলো পুড়েই গেছে। বেগুনের সাইডে তো অবশ্যই বেগুনের খোসা থাকে, বেগুনের খোসা তো আর ছাড়ানো থাকে না, তাই সেটা বোঝানোর জন্য এখানে কালো রং ব্যবহার করছি। বেগুনগুলো তো ভাজতে গিয়ে পুড়েই গেছে, তবে মাছের পিসটা পোড়ানো যাবে না, তাই এখানে কমলা এবং লাল রং মিক্স করে একটা ভাজা ভাজা মতন রং করে নেওয়ার চেষ্টা করলাম। বেগুনের মতো মাছের পিসের সাইডটাতেও কালো রং করে নেবো, কারণ মাছের ছালটাও ভাজার পরে খানিকটা কালো কালো মতোই দেখা যায়। এর সাথে যে একটি লঙ্কা রয়েছে সেটা কিন্তু খিচুড়িতে রং করার পর সবুজ রং করে নিয়েছিলাম। এখানে দেখো কলা পাতার ওপর খাবারটা কিন্তু সাজিয়ে নিয়েছি, খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা এবং একটি কাঁচা লঙ্কা। এবার তোমরা বলো মাটি দিয়ে তৈরি আজকের এই সামান্য খাবারটা দেখতে কেমন লাগছে। সাথেই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ইউটিউব থেকে খাবারের ভিডিওগুলো দেখে নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাজেস্ট করে দিও।